তোর তো দেখছি হেভি সুন্দর বিড়ি, একটা খেতেই পুরো পায়খানা ক্লিয়ার, দুটো বিড়ি আর দরকারই হলো না।
তবে আমি কি যাতা বিড়ি খাই নাকি রে মারা? কত কষ্ট করে আমাকে জোগাড় করতে হয়েছে জানিস? এইসব বিড়ি মারা এইসব আশেপাশে দোকানে কোথাও পাবি না। এটা হচ্ছে তুফান বিড়ি, একমাত্র করিম চাচার দোকানে ছাড়া কোথাও পাবি না।
দেখ পচা, তুই কিন্তু বড় মিথ্যে কথা বলছিস। আমিও তুফান বিড়ি খাই, ওরা হাঁকতে বসে ওরা গোটা প্যাকেট শেষ হয়ে যায়, তবু আমার হাগা হয় না।
তুই তো মারা তোর বাপের বিড়ি চুরি করে খাস, তুই কি বুঝবি? দেখ, এটা হচ্ছে তুফান বিড়ি, এর লেভেলটা হচ্ছে খেঁচা কোম্পানি, আর তুই যে বিড়িটা খাস ওটা হচ্ছে শুধু তুফান বিড়ি।
ও তাই বলি বিড়িটা কেন শালা তেতো তেতো লাগে।
দেখ, মার্কেটে যেমন আরো বিড়ি আছে, বাদল বিড়ি, চম্পা বিড়ি, আমার কাছে কিন্তু এই বিড়িটাই ভালো লাগে, তুফান বিড়ি।
ভাই ভাই, তোকে আজকে আমি 100 টাকা দিচ্ছি, তুই কালকে আমার জন্য 10 প্যাকেট বিড়ি এনে দিবি ভাই, বুঝলিস?
ঠিক আছে ঠিক আছে, তুই কালকে সকালে এখানেই চলে আসবি, আমি তোর জন্য মাল নিয়ে চলে আসবো।
হ্যাঁ গো, ছেলেটা কোথায় গেছে বলো তো? আজ সারাদিনই বাড়িতে দেখতে পাচ্ছি না।
দেখো কোথায় আর যাবে, কোথাও বসে বিড়ি বিড়ি খাচ্ছে, নয়তো কোথাও বসে গেম খেলছে। যেমন তুমি তেমন তোমার ছেলে।
পাল্টা বলছে বলো তো, সে আবার বিড়ি কেন খেতে যাবে?
কদিন পর গেঁজাও টানবে। তুমি যখন ঘরে থাকো না, তোমার বিড়ির প্যাকেটগুলো সব খেয়ে খেয়ে শেষ করেছে, আবার স্কুলে বিড়িও নিয়ে যেতে শিখেছে।
ও তাই বলি, আমার বিড়ির প্যাকেটগুলো খালি কেন শেষ হয়ে যাচ্ছে? বিড়ি খাওয়া শিখেছে। আসুক বালের ছেলে আজকে ঘরে, শালা বিড়ি খাওয়া জন্মের মতো ঘুচিয়ে দেবো।
বিড়ি ধোঁয়ায় তাড়ির হাড়ি শুধু ডাকছে আমায়, আয় ছুটে আয়, আয় ছুটে আয়। চুল্লুর বোতলেতে ঠেকায় মাথা, মনে হয় গেজা যেন ডাকছে আমায়, আয় ছুটে আয়। হিরোইন খেতে ঝালা যায় যখনই, আপিন বলছে শালা খাবি আমানি, তেরেঙ্গা বলছে খাবি ছুটে আয়, আয় ছুটে আয়। কি বাবা, তুমি কখন এলে?
হ্যাঁ আমি বলছি, এতক্ষণ ধরে কোথায় যাওয়া হয়েছিল?
এই তো একটু কালটুর বাড়িতে গিয়েছিলুম খাতা আনতে।
ও তাই নাকি, খাতা আনতে না বিড়ি টানতে গেছিল সোনা?
এই রে বাবা জানলো কি করে যে আমি বিড়ি টানতে গেছিলাম? বিড়ি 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 আমি জানি না, আমি বিড়ি বিড়ি টানতে যাইনি।
হ্যাঁ গো চাঁদ আমার, তুই যে রোজ আমার বিড়ি চুরি করে খাস সেটা তোর মা আমাকে বলেছে সবই।
এই রে, মা কি আমার স্কুল ব্যাগে সব বিড়ি দেখে ফেলেছে?
আমি বিড়ি নিইনি, আমি বিড়ি খাইনি।
বিড়ি খাইনিস? বাপের ওপরে মিথ্যে কথা বলতে শিখে গেছিস? হ্যাঁ, ওই পাশের বাড়ির ছেলেটাকে দেখে শেখ, তোর থেকে কত ছোট, আর তুই ফেল করে একই ক্লাসে রয়ে গেলি, আর ও তোকে ধরে ফেললো। তোর লজ্জাও করে না।
ওর লজ্জা আছে? খাচ্ছে তো বাপের হোটেলে।
কি মারা বালের হোটেল, এই হোটেলে মারা মদ পাওয়া যায় না।
কি কি বললি? গুরুজনের সামনে গালাগালি? আজকে তোর একদিন কি আমার একদিন। তোর লজ্জা করে না? বিড়ির পোঁদে নয়, আজকে তোর পোঁদে আগুন লাগিয়ে টানবো আমি, দাঁড়া।
বাবা আর করবো না বাবা, বাবা ছেড়ে দাও বাবা, লাগছে বাবা, ভুলে গেছে বাবা, বাবা ক্ষমা করে দাও বাবা, আর করবো না, আর করবো না।